Hello viewers, welcome back to my channel. তো আজকে আমি দেখাতে চলেছি আমার কলোনির কিছু পাখি, মানে নতুন পাখি তোমাদের কাছে শেয়ার করব। তো দেখো, এইটা হচ্ছে জাবা, যা নতুন নতুন মানে কি কিছুদিন হলো এনেছে। তো এই যে মানে কালো কালো জাবা, এগুলো জাবার অনেক রকম কালার হয়, মানে কালো হয়, সাদা হয়, ছাই ছাই রঙের হয়। তো আমি আপাতত দুটো কালারই দেখেছি, সাদা আর কালো। তো এগুলো হচ্ছে বড় জাবা, দেখো দেখতে কি মিষ্টি, বড় মানে কি সুন্দর, ছোটো ছোটো ঠোঁট, ঠোঁটগুলো মোটা মোটা সুন্দর দেখতে। আর এর ভেতরে আছে ডিম আছে এখনও, মানে ওখানে বাচ্চা ফোটেনি, তো এর মধ্যে কটা ডিম আছে ঠিকঠাক বোঝা যাচ্ছে না। তো এই এই ভাঁড়টা ফাঁকা, মানে বড় বড় পাখিগুলো এই ভাঁড়ে থাকে। তো তোমাদের যাদের এই পাখির ভিডিওগুলো পছন্দ অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্টে জানিও। আর কার কার ভালো লেগেছে তারাও একটু জানিও যে পাখির ভিডিওগুলো কেমন হয়। আর এটা হচ্ছে লাভ বার্ডস। তো দেখো বাচ্চা বাচ্চা ফুটেছে ওদের। আমি আগের একটা ভিডিওতে এদের মানে ভিডিও দেখিয়েছিলাম যে এরা বাচ্চা হয়েছে সবে। আর এগুলো এগুলো এটাও বাচ্চা, এটা লাভ বার্ডস, মানে কিছুদিন আগেই এরা ডিম দিয়েছিল, এরা মানে এরা বড় হয়ে গেছে, ডিম ফুটে বেরিয়ে বড় হয়ে গেছে। ওর ভেতরে আরও কিছু পাখি আছে, লাভ বার্ডসই আছে, বাচ্চা পাখিগুলো মানে ওরা ভেতরের দিকে আছে বলে ওদের কতটা দেখাচ্ছিল। আর এই যে ককটেল, এরাও কদিন পরে বাচ্চা দেবে, মানে ডিম দেবে আর কদিন পরে। মানে এরাও খুব সুন্দর দেখতে হয়, মানে পুরো মানে কিছুটা কাকাতুয়া পাখির মতোই দেখতে হয়। আর এরা কথাও বলতে পারে, যদি মানে সেইভাবে ট্রেন্ড করা হয় ওরা খুব ভালোভাবে কথা বলতে পারে। আর যদি তোমরা হ্যান্ড ফিড দিয়ে ঘরে রাখো, পুরো ঘরের মানে মানে খুব সুন্দরভাবে থাকে, তোমার সারাক্ষণ ঘরে ছোটাছুটি করবে আর কোথাও যাবে না। এটা হচ্ছে ছাই কালার মানে ককটেল, এরা ডিম দিয়ে দিয়েছে, এরা ডিমে তা দিচ্ছে, দেখতে পাচ্ছ ওই যে ভেতরে মানে বুকের ভেতরে করে ওরা নিয়ে। আরও মানে বাচ্চা ছিল, বাচ্চা হয়েছিল, তো বাচ্চাগুলো মরে গেছে, মানে অতিরিক্ত ঠান্ডা পড়ার কারণে ওই জন্য হয়তো মরে যাচ্ছে। তো এবার আমি তো মানে বুঝতে পারছি না, হয়তো ওই কারণেই মরে গেছে। তাই তা এরা এই যে তিনটে ডিম দিয়েছে, ওদেরকে এক্ষুনি খাঁচাতে মানে ভাঁড় থেকে আমরা বার করলাম যাতে ভালোভাবে তোমাদেরকে দেখাতে পারি ডিমগুলো। তো দেখো, আর এই ছাই কালার পাখিগুলোও দেখতে খুব সুন্দর হয়। আর এইটা হচ্ছে বদ্যি পাখি। যারা যারা বদ্যি পাখি, মানে সবাই বদ্যি পাখি চেনো কম বেশি, তো আমি আরেকবার বলে দিলাম এইটা হচ্ছে বদ্যি পাখি। তো এই বদ্যি পাখির ভিডিওগুলো আমি পরে একদিন দেখাবো। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যাওয়ার আগে হর হর মহাদেব বলে দিও, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, একটাই তো সাবস্ক্রাইব করবে বলো।